রিভেঞ্জ ছবির ব্যাপারে বললাম তো, রিভেঞ্জ ভালো হয়েছে শুনছি, সেন্সার বোর্ডের খবর যে ভালো, সেন্সার থেকে যে কোনো ছবি ভালো হইলে খবর আসে যে এই ছবিটা ভালো গেছে, যাবে বা ভালো হয়েছে। তো রিভেঞ্জের কথা যতটুকু শুনেছি অনেক ভালোই শুনেছি, ভালো যাবে ইনশাল্লাহ।
রোশন বুবলি জুটিটা দর্শকরা কেমন নেবে মনে হয়?
রোশন বুবলির জুটিটাও ভালো হওয়ার কথা।
প্রতি বছর ঈদ আসলে মানে সিনেমার মানে রিলিজ দেওয়ার হিড়িক লেগে যায়, হল নিয়ে অনেক টানাটানি হয়, এগুলো নিয়ে কি কোনো কিছু আছে কিনা এবার?
অ্যাকচুয়ালি এত ছবি না আসাই ভালো, 3 থেকে 4টা ছবি যদি ঈদে আসে তাহলে ভালো, যেহেতু সিনেমা হলই তো নাই এখন 10টা 15টা এত ছবি কিসের দরকার? প্রতি মাসেই তো ছবি রিলিজ দেওয়া যায়, প্রতি মাসে 12 মাসে 12টা ছবি রিলিজ হলে 12 মাসে 2টা করে হলে 24টা ছবি, 3টে হলে 36টা ছবি প্রতি মাসে দেখ না। কেন আমরা পাড়াপাড়িতে যাচ্ছি ঈদে? শুধু ঈদ আর ঈদ, ঈদে কি মহাভারত শুদ্ধ অশুদ্ধ হয়ে যাবে? অবশ্যই না। তা আমার কথা হলো ঈদে একটা দর্শক যদি 3টা ছবি দেখো ফেড আপ হয়ে যায়, ও 5টা 6টা ছবি কিভাবে দেখবে? তো এই জন্যই বলছি ছবিও কমানো উচিত, 3 থেকে 4টা ছবির মধ্যে থাকা ভালো হবে। সিনেপ্লেক্স অ্যাকচুয়ালি এখন খুব কম, সিনে কমপ্লেক্স হচ্ছে, আরও বাড়বে, আর একটা বছর অপেক্ষা করেন অনেক সিনেমা হল হবে। তা আমার কথা হলো এই ছবিটা চলবে এই ঈদে যদি ভালো যায় আরও 10টা ছবি হবে। আর সব ছবি আমি ভালো মনে করব যে যতগুলো ছবি রিলিজ হোক সবগুলাই যেন মোটামুটি ভালো যায়, এটা আশা করব। কিন্তু এত ছবি আসলে ভালোর চিন্তা করা যায় না, আর ভালো এত ছবি যাবেও না, ওই একটা দুইটার মধ্যেই থাকবে।
সেটা হচ্ছে যে টোটাল সিনেমা কিন্তু আসলে ইন্ডিয়াতে হয়েছে। আগে বলছে যৌথ প্রযোজনার ছবি, এখন বলছে যে না এ দেশের ছবি। একটা বিতর্ক, টাকা দেশের বাইরে পাচার নিয়েও কথা হয়েছে।
যে ছবির বিতর্ক আসে, যেরকম তুফান আগেও হয়েছে ছবি তুফান নামে, রিমেক যদি কোনো ছবি হয়, আমি তো ওই ছবির গল্পটা জানি না, রিমেক হইলে ওই ছবি চলার কথা না, রিমেক ছবি আমাদের বাংলাদেশে চলে না, এটা সবার প্রথম কথা। আর যদি রিমেক না হয় অন্য কোনো গল্প হয়, তে যত বড় বড় কথা বলে ওই ছবি অত বড় যায় না। তে কথা কম বলা ভালো, ছবি দেখলে দর্শকই তো বলবে ভালো মন্দ। তবে আমি ওই ছবির যতটুকু আওয়াজ পাইছি অত ভালো হয় নাই, যার জন্য সিনেমা হল মালিকও কম চাপছে ওই ছবিটার পিছনে। তো ওই ছবি ভালো হলে অবশ্যই ভালো যাবে, কিন্তু আমার মনে হয় না অত ভালো যাওয়ার কথা।
আসলে কি 10 লক্ষ 15 লক্ষ টাকা একটা হলে দিয়ে এই টাকা আসলে কি তোলা সম্ভব?
অবাস্তব, বাস্তব না অবাস্তব।
হ্যাঁ, কিছু ছবি চলে, যেটা এটা বেদের মেয়ে জ্যোৎস্না হইলে চলতো।
আচ্ছা,
বেদের মেয়ে জ্যোৎস্না পেয়ে আমগো বাংলাদেশে একটাই হয়েছিল যে বেদের মেয়ে জ্যোৎস্না হইলে হয়তো 10 লাখ 15 লাখ কামাইতে পারে।
রাইট।
আর যতই ভালো যাক, এখন বাংলাদেশে একটা সিনেমা হল থেকে 4 থেকে 5 লাখ টাকার উপরে পাওয়ার কথা না। আর বাকি পকেট থেকে কি ভরে দিবে? কেউ ভরে দেওয়ার লোক না।
আচ্ছা আচ্ছা। না, গত আমরা দেখেছি গত ঈদে কিন্তু রাজকুমার চালিয়েও কিন্তু অনেক হল আসলে তালা মেরে দিয়েছে। এই যে এই ইয়েটা ভালো, আপনার হচ্ছে যে এর আগে প্রিয়তমা ভালো চলেছিল, ব্যবসা করেছে, হ্যাঁ, তারপর হচ্ছে কি করলো রাজকুমারে কিন্তু ওই যে রেন্টাটা আসলো তুলতে পারেনি, অনেক হল বন্ধ হয়ে গেছে।
চলে প্রিয়তম ভালো চলে,
তো এই জন্য আগে যে এই যে শাকিব খানের কথা বলে তাদের হচ্ছে একটা ধোকা দিয়ে যে হলগুলো যে মানে অচল করে দিচ্ছে, এটা নিয়ে যদি ছোট্ট করে দুটো কথা বলতেন।
বন্ধ হয়ে গেছে। আসলে কি বলবো, সব ছবি ভালো হোক এটা আমি আশা করি। তে সাকিবের যে ছবি চলুক, যে সাকিবের সব ছবি ভালো, সব ছবি সুপারহিট, সেটা সত্য না। হয়তো একটা 10টা ছবি রিলিজ হলে একটা দুটা ভালো হইতে পারে। সব ছবি ভালো সুপারহিট হইলে ও 1 কোটি কেন, আমি তো বলছিলাম কিছুদিন আগে যে 10 কোটি টাকা আমি দেব, যদি 10 কোটি টাকার উপরে ওঠে তাহলে আমি 10 কোটি টাকা দেব। দেখ বলুক যে 10 কোটি টাকা উঠবে, আমি 10 কোটি টাকা দিতে রাজি।
মানে মানি ব্যাগ গ্যারান্টি যাচ্ছে।
হ্যাঁ, মানিবে। আমার 10 কোটি টাকা উঠলে আমি বুঝবো যে হ্যাঁ ও ভালো আর্টিস্ট, ও গ্যারান্টি দিতে পারে। গ্যারান্টি দেওয়ার বাংলাদেশে কেউ জন্ম হয় নাই, কেউ দিতে এখন পারবে না। ভালো যদি আগে গল্প ভালো হয়, ছবি ভালো হয়, ওটা তো দর্শকই দেখতে পারবে, জনগণ দেখতে পারবে কোন ছবিটা ভালো গেল। তা আমার বিশ্বাস ছবি নিয়ে এত মাতামাতি না করে ছবির একটা রেট ফাইনাল করে জানিস হল মালিকও বাঁচে, ছবির মালিকও বাঁচে, ওইভাবে যদি কাজ করে তাহলে বোধহয় ভালো কিছু হবে। আমি বিদেশি ছবি আসার পক্ষপাতী না, বাংলা ছবি আসুক, আমাদের বাংলার সাথে বাংলা চলুক, অটো বেগে যাবে বাংলার ছেড়ে।
আচ্ছা আচ্ছা
আমি হিন্দি ছবির কথা বলছিলাম, যেহেতু বাংলাদেশের ছবি কম হচ্ছে, তা আমি চাই না হিন্দি ছবি বাংলাদেশে আসুক, আমাদের মাতৃভাষা চেঞ্জ হোক, এটা আমি কোনদিন চাবো না।
আচ্ছা।
আমার মাতৃভাষার জোর এবং মাতৃভাষা নিয়ে আমি থাকতে চাই। ওই জন্যই বলছিলাম আমি যে হিন্দি ছবি একটা দুটো আসলে সিনেমা হলের জন্য আমি বলছিলাম যে সিনেমা হল যেন বাঁচে, এই জন্য বলছিলাম যে দুই একটা ভালো ছবি যদি হয় আনতে পারে। সব ছবি তো হিন্দি ছবি চলে না বাংলাদেশে। বাংলাদেশে যদি 50টা ছবি আসে হয়তো একটা কি দুইটা ছবি চলছে, বাকি 48টা ছবি চলে নাই, কিন্তু ও গ্যারান্টি দিতে পারে। গ্যারান্টি দেওয়ার বাংলাদেশে কেউ জন্ম হয় নাই, কেউ দিতে এখন পারবে না। ভালো যদি আগে গল্প ভালো হয়, ছবি ভালো হয়, ওটা তো দর্শকই দেখতে পারবে, জনগণ দেখতে পারবে কোন ছবিটা ভালো গেল। তা আমার বিশ্বাস ছবি নিয়ে এত মাতামাতি না করে ছবির একটা রেট ফাইনাল করে জানিস হল মালিকও বাঁচে, ছবির মালিকও বাঁচে, ওইভাবে যদি কাজ করে তাহলে বোধহয় ভালো কিছু হবে। আমি বিদেশি ছবি আসার পক্ষপাতী না, বাংলা ছবি আসুক, আমাদের বাংলার সাথে বাংলা চলুক, অটো বেগে যাবে বাংলার ছেড়ে।
আচ্ছা। আচ্ছা।
আমি হিন্দি ছবির কথা বলছিলাম, যেহেতু বাংলাদেশের ছবি কম হচ্ছে, তা আমি চাই না হিন্দি ছবি বাংলাদেশে আসুক, আমাদের মাতৃভাষা চেঞ্জ হোক, এটা আমি কোনদিন চাবো না।
আচ্ছা।
আমার মাতৃভাষার জোর এবং মাতৃভাষা নিয়ে আমি থাকতে চাই। ওই জন্যই বলছিলাম আমি যে হিন্দি ছবি একটা দুটো আসলে সিনেমা হলের জন্য আমি বলছিলাম যে সিনেমা হল যেন বাঁচে, এই জন্য বলছিলাম যে দুই একটা ভালো ছবি যদি হয় আনতে পারে। সব ছবি তো হিন্দি ছবি চলে না বাংলাদেশে। বাংলাদেশে যদি 50টা ছবি আসে হয়তো একটা কি দুইটা ছবি চলছে, বাকি 48টা ছবি চলে নাই কিন্তু।